আজকে আমরা ম্যাপের পরিচিতি দেখব। একটি ম্যাপে প্রথম থাকে জেলা, থানা, মৌজা, জেল নং এবং হলো স্কেল। ম্যাপ আমরা জানি পাঁচটি স্কেলে প্রস্তুত হয়। এই ম্যাপটি ষোলো ইঞ্চি স্কেলে প্রস্তুতকৃত। ম্যাপটি ম্যাপের যখন দাগ নাম্বার শুরু হয়, ম্যাপের দাগ নাম্বার শুরু হলো উত্তর পশ্চিম কোণা থেকে। আমরা জানি ম্যাপের উপর পাশ উত্তর, নিচে দক্ষিণ, ডানে পূর্ব এবং বামে পশ্চিম। এই ম্যাপে অনেক ক্ষেত্রে আমরা অনেকেই দেখেছি যে আপনার পাশে যে এই যে এটা পাশের মৌজা, অনেকে ভাবে যে এইটাই হয়তো এই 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 ম্যাপটি হয়তো এই মৌজারই ম্যাপ, কিন্তু না। এই ম্যাপটি হলো এই পার্বতীপুর নং একশো তিরিশ, এটা হলো পার্শ্ববর্তী মৌজার ম্যাপ। ম্যাপের উত্তরে, দক্ষিণে, পূর্বে এবং পশ্চিমে চারিদিকে কোন কোন মৌজা অবস্থিত সেই তথ্যগুলো এই ম্যাপে দেওয়া আছে এবং প্রত্যেকটি ম্যাপে সেই তথ্যটি থাকে। যদি ম্যাপ একাধিক হয়ে থাকে, উক্ত মৌজা যদি একাধিক শিট থাকে, সেই ক্ষেত্রে এখানে শিট নাম্বার দেওয়া থাকবে, এটা কত নম্বর শিট, এক দুই পাঁচ দশ একশো পঞ্চাশ, এরকম শিট নাম্বার দেওয়া থাকবে। এবং এই ম্যাপের মধ্যে দেওয়া থাকবে আপনার দালানের চিহ্ন থাকবে, কোথায় দালান আছে, কোথায় নলকূপ আছে, কোথায় পুরাতন স্টেশন আছে, কোথায় নতুন স্টেশন আছে, কোথায় পাকা সড়ক, কোথায় কাঁচা সড়ক, কোথায় খাল, কোথায় নদী, এবং তার দাগ নাম্বার কত, বাটা দাগের দাগ, বাটা কোনটা কোনটা বাটা দাগ, এবং যদি ছুট দাগ থাকে সেই ছুট দাগের তথ্য এখানে লিপিবদ্ধ করা থাকে। C S S A R S B S কিনা সেটা জানার জন্য আপনাকে ম্যাপের প্রস্তুতকাল দেখে ম্যাপ চিনতে হবে। ম্যাপের প্রস্তুতকাল দেখেই মূলত ম্যাপ আইডেন্টিফাই করা যায় ম্যাপটি কি ম্যাপ।